প্রকারান্তরে এটা সরকারের পরোক্ষ স্বীকৃতি যে ঘাতককে ধরার ক্ষমতা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বা সরকারের নাই, এবং তারা আমাদেরকে তারা দায়িত্ব দিচ্ছেন, ঘাতকদেরকে আপনারা যেখানে পাবেন তাকে আপনারা খোঁজেন, খুঁজে বের করে তাকে আপনারা পুলিশের বা সরকারের হাতে দেন। আমার পরিষ্কার মনে হয়েছে এবং আমি মঞ্জুর সাথে একমত হব, সময়টাকে এভাবে নির্ধারণ করা হয়েছে তফসিল ঘোষণা চব্বিশ ঘন্টা পার না হতে আমাদের অফিস থেকে সম্ভবত কয়েকশো গজ মাত্র দূরে হবে ঘটনা যেখানে সংঘটিত। আমি অনুমান করছি, আমি জায়গাটা যেভাবে পরে যেটা জানলাম, এবং তারা যে প্রকাশ্য দিবালোকে এরকম তারা গুলি করে মারার ক্ষমতা রাখে, সে হ্যাডাম তারা রাখে এটার জন্য, এবং সঙ্গে সঙ্গে যে রেড অ্যালার্ট জারি করার ব্যাপার ছিল, এবং তিনি এখন যেটা করেছেন কি, স্বরাষ্ট্র উপদেষ্টা পঞ্চাশ লক্ষ টাকা তিনি এই খুনিকে, ঘাতককে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করেছেন। এটা আমাকে খুব গভীর উদ্বিগ্ন করেছে। তার মানে এটা প্রকারান্তরে এটা সরকারের পরোক্ষ স্বীকৃতি যে ঘাতককে ধরার ক্ষমতা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বা সরকারের নাই, এবং তারা আমাদেরকে তারা দায়িত্ব দিচ্ছেন, ঘাতকদেরকে আপনারা যেখানে পাবেন তাকে আপনারা খোঁজেন, খুঁজে বের করে তাকে আপনারা পুলিশের বা সরকারের হাতে দেন। আমি এটাকে নিয়েছি একটা চূড়ান্ত দায়িত্বহীনতার একটা বহিঃপ্রকাশ হিসাবে এটাকে আমি নিয়েছি। এবং দুর্ভাগ্যজনকভাবে এবং তিনি একের পর এক কথা তিনি বলে যাচ্ছেন। আবার তিনি কালকে শুনলাম, কালকে তিনি বলেছেন সন্ত্রাসীরা যে পরিমাণ তৎপর, কালকে তিনি বললেন যারা নির্বাচন করতে চান প্রার্থীদেরকে এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল বা তার নেতৃত্বকে, তারা যদি অস্ত্রের লাইসেন্স চান তিনি তাহলে অগ্রাধিকারের ভিত্তিতে তাদেরকে অস্ত্রের লাইসেন্স দেয়া হবে। এই খবরটাও আমাকে উদ্বিগ্ন করেছে। আমরা এ পর্যন্ত যেটা জানি, নির্বাচনের আগে, আমার সঙ্গে আলাল ভাই নিশ্চয়ই একমত হবেন, নির্বাচনের আগে সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধার করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী একটা কম্বিং অপারেশন করে। দেশব্যাপী তারা এক ধরনের এক ধরনের চিরুনি অভিযান তারা করেন। এমনকি আমি নিজে সাক্ষী, গত প্রায় পঞ্চাশ বছরের নির্বাচনের আগের যে অভিজ্ঞতা, এমনকি যাদের বৈধ অস্ত্র থাকে সে অস্ত্রগুলোকেও অনেক সময় থানায় জমা দিতে বলা হয়, সব ইলেকশনে সেটা বলা হয়। তাহলে একটা হাদির এই ঘটনায় তার মানে আপনারা, তার মানে এবং এটাতে দাঁড়াচ্ছে যে ধরেন তিনশো আসন, এক একটা আসনে যদি দশজন করে প্রার্থী থাকে, আর তিনশো যোগ দশ দেন তিন হাজার। আর রাজনৈতিক দলগুলোর তাদের একাধিক নেতারা যদি অস্ত্রের যদি লাইসেন্স চান, তাহলে দশ পনেরো বিশ হাজার নতুন করে অস্ত্রের লাইসেন্স দেয়া হবে। তার মানে আফ্রিকার যেভাবে যুদ্ধ চলে, তার মানে আমাকে বন্দুক ঘাড়ে করে এবার প্রার্থীরা তারা নির্বাচনে প্রচারণা এবার তারা যুক্ত হবেন। চিন্তা করেন, সব প্রার্থীদের পেছনে গানম্যান রয়েছে, বন্দুক ঘাড়ে আছে এবং তারা বন্দুক কামান নিয়ে তারা তারা গণসংযোগ করছেন, যোগাযোগ করছেন। অভ্যুত্থানের পরে কি এটা অসম্ভব একটা চিন্তা, এটা এটা তো খুব ভয়াবহ একটা চিন্তা যে বন্দুকবাজরা দেখা যাচ্ছে সারা দেশে তারা ছড়িয়ে পড়ে। আমাদেরকে জনগণের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন, সেখানে আমরাই যারা রাজনৈতিক নেতা প্রার্থীরা হবেন তাদেরকে বন্দুক ঘাড়ে করে নিয়ে দেশব্যাপী তাদেরকে এখন যোগাযোগ করতে হবে, গণসংযোগ করতে হবে, নির্বাচন তাদেরকে পাহারা বসাতে হবে, তাদের নিরাপত্তা বা ভোটারদের নিরাপত্তা এগুলোর জন্য। এটা খুবই দুর্ভাগ্যজনক। আমি আজকে দাবি করতে চাই রাষ্ট্র সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে অবিলম্বে এই হঠকারী আত্মঘাতী সিদ্ধান্ত অবিলম্বে আপনি আপনি প্রত্যাহার করুন। এক। দুই হচ্ছে যে এ ব্যাপারে নিয়ম কানুন আছে, কারা পেতে পারেন, কি পদ্ধতি আছেন। বরঞ্চ সরকারের যে যতগুলো অবৈধ অস্ত্র, হাজার হাজার অবৈধ অস্ত্র এখনো পর্যন্ত বাংলা নানা জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। গত পনেরো মাসে আপনারা আপনারা কিছু অস্ত্র উদ্ধার করেছেন, মাঝে মধ্যে আমরা তথ্য দেখি, কিন্তু এখনো বিশাল সংখ্যক অবৈধ অস্ত্র এখনো পর্যন্ত দেশব্যাপী আছে। সেগুলো উদ্ধারের কার্যকর দৃশ্যমান বিশ্বাসযোগ্য কোনো পদক্ষেপ আমরা দেখিনি। সুতরাং এ ব্যাপারে আপনার উদ্যোগ নেন, এ ব্যাপারে আপনার দায়িত্বশীল আচরণ করুন এবং মেহরবানি করে ধরুন আপনি চিন্তা করেন, একদিকে সেনাবাহিনী ভোট কেন্দ্রের মধ্যে পাহারা দিচ্ছে, আমার ওই যে বিভিন্ন ভোট কেন্দ্রে এক লক্ষ সেনাবাহিনী, পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, আর আমার প্রার্থীরা তারা বন্দুকবাজ নিয়ে, তারা সশস্ত্র প্রহরা নিয়ে তার তারা এখন দেশব্যাপী ঘুরছে। তার মানে এটা প্রায় একটা আফ্রিকান সিনড্রোম হওয়ার জায়গাটা। আফ্রিকার কোনো কোনো দেশে আমরা এই ধরনের একটা জিনিস আমরা দেখি আর কি, যেখানে পদে পদে মৃত্যু, পদে পদে সংঘাত, পদে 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 সেখানে বন্দুকের লড়াই। আপনারা কোন জায়গায় আপনারা নিয়ে যাচ্ছেন? আমি পরিষ্কার বলতে চাই, রাজনৈতিক দলগুলোর মধ্যে পরিষ্কার বোঝাপড়া দরকার। সরকার উচিত হবে নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, জনগণ সবাইকে আস্থার মধ্যে নেন। জনগণের যদি ঐক্যটা যদি থাকে, যদি আমাদের বোঝাপড়াটা ইমান যদি পরিষ্কার থাকে, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু ঘটনা হয়তো ঘটবে, কিন্তু কোনোভাবেই বাংলাদেশ আগামীতে আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে ঝুঁকির মধ্যে নেওয়া যাবে না। কোনোভাবে আগামী নির্বাচনকে আপনারা মনস্তাত্ত্বিকভাবে আপনারা যেটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চান বাংলাদেশে আগামী নির্বাচনকে কেন্দ্র করে, এটা করা মানে হচ্ছে ভোটারদেরকে পরোক্ষভাবে অনুৎসাহিত করা। ভোটাররা এরকম একটা আধা যুদ্ধ পরিস্থিতি ভোটাররা কিন্তু ভোট কেন্দ্রে আসতে কিন্তু উৎসাহ বোধ করবে না। ইতিহাসের সেরা নির্বাচন দূরের কথা, একটা সাধারণ ভালো নির্বাচন করা যাবে কিনা এটাও কিন্তু ঝুঁকির মধ্যে পড়বে। আপনারা ওই যে বলেন না, বেশি ভালো ভালো না, এই এইটা করতে যে আপনারা সত্যি সত্যি বাংলাদেশকে বড় বিপদের মধ্যে আপনারা নিয়ে যাচ্ছেন। যেটা যেটা বলে কথাটা শেষ করব, হঠকারী অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করছেন, এটা ঠান্ডা মাথায় এগুলো পর্যালোচনা করেন, চিন্তা করেন, দরকার হলে নিরাপত্তা উপদেষ্টা, রাজনৈতিক দল, নানা অংশের সাথে কথা বলেন, সবাইকে আস্থার মধ্যে। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত। ইমান যদি পরিষ্কার থাকে, নির্বাচন কমিশন, দল, জনগণ, এবং মঞ্জু আজ কথাটা বললেন না, মঞ্জু প্রায় কথাটা বলে, আমাদের ছাত্র তরুণরা, এই যে লক্ষ লক্ষ মানুষ, সবাইকে স্বেচ্ছাসেবীর ভূমিকায় সবাইকে নামান, যে আমরা আমাদের সতেরো বছর ধরে আমরা নির্বাচন অপেক্ষা করছি, পছন্দের দল প্রার্থীকে ভোট দেব, একই সাথে এবার আমরা গণভোট যুক্ত হয়েছে। সুতরাং গণভোটের পক্ষে আমরা ইতিমধ্যে বলেছি, সুতরাং নতুন একটা তাৎপর্য নিয়ে বাংলাদেশ হাজির হয়েছে। আগামী নির্বাচনকে কোনোভাবেই ঝুঁকির মধ্যে নেওয়া যাবে না। আপনাদের অতিকথন, বাড়াবাড়ি, ভুল পদক্ষেপ, আত্মঘাতী পদক্ষেপের জন্য অনেকগুলো বড় সংকট তৈরি হতে পারে। সেজন্য বলবো চলেন আমরা সে ব্যাপারে উদ্যোগ নিই। আর আমি দেখতে চাইব আজকের এই আলোচনা সভার পরে নির্বাচন কমিশন নিশ্চয়ই রাষ্ট্র সংস্কার আন্দোলন এই ব্যাপারে উদ্যোগ নেবে। আর নির্বাচন কমিশন উচিত হবে অনতিবিলম্বে তারা এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের নির্বাচন নিয়ে এবং তারা যে চোর পুলিশ তারা যে খেলছেন এবং তারা যে অন্যায় আচরণ করছেন এখান থেকে তারা বেরিয়ে আসবেন এবং কাল বিলম্ব না করে আগামী কয়েকদিনের মধ্যে রাষ্ট্র সংস্কার আন্দোলনকে তারা নিবন্ধন দেওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া তারা সম্পন্ন করবেন। সবাইকে শুভেচ্ছা দিয়ে।